আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, প্রথম আলো পত্রিকার রিপোর্ট অনুযায়ী মাথায় হিজাব, গায়ে বোরকা, তল্লাশিতে ধরা পড়ল তিন পুরুষ। মাথায় কালো হিজাব, হাতে পায়ে মোজা, গায়ে বোরকা এমন বেশভূষা নিয়ে ঢুকতে চাইছিলেন রোহিঙ্গা আশ্রয় শিবিরে। তবে পুলিশের তল্লাশির পর জানা যায় তিনি পুরুষ, থাকেন রোহিঙ্গা শিবিরে। নজরদারি এড়িয়ে শিবির থেকে বেরিয়ে আবার ঢুকতে গিয়ে ধরা পড়েন। গতকাল বুধবার রাতে টেকনাফের হ্নীলার শালবাগান পুলিশ তল্লাশি চৌকিতে চেকপোস্টে এ ঘটনা ঘটে। নারীর ছদ্মবেশ ধরা রোহিঙ্গা আশ্রয় শিবিরে ঢুকতে চেয়েছিলেন তিনি। তবে আচরণে সন্দেহ হলে থামিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। এক পর্যায়ে বোরকা খুলতে আসল পরিচয় সামনে আসে, এরপর তাকে আটক করা হয়। ওই ব্যক্তি শিবিরের রোহিঙ্গা বাসিন্দা, নাম রশিদ আহমদ, বয়স 27। তিনি কক্সবাজারের টেকনাফের হ্নীলার 26 নম্বর রোহিঙ্গা আশ্রয় শিবিরের ফরিদ আহমেদের ছেলে। পুলিশ জানায়, ওই রোহিঙ্গা যুবক আশ্রয় শিবির থেকে বের হয়ে কোনো অপরাধমূলক কর্মকাণ্ড করেছেন কিনা বলে তাদের সন্দেহ। এ কারণে আশ্রয় শিবির থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ফাঁকি দিয়ে বের হয়েছিলেন, আবার ছদ্মবেশ ধারণ করে আশ্রয় শিবিরে যাওয়ার চেষ্টা করেছেন। জানতে চাইলে টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ গিয়াসউদ্দিন প্রথম আলোকে বলেন, বোরকা পরা ওই যুবক পায়ে হেঁটেই তল্লাশি চৌকি পার হচ্ছিল। তার হাঁটা চলা দেখে সন্দেহ হলে জিজ্ঞাসাবাদ করা হয়, তবে কথা ঠিকঠাক মতো উত্তর দিতে পারেনি। পরে তাকে আটক করা হয়। কী কারণে বোরকা পরে বের হয়েছিলেন, এসব বিষয়ে জানতে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।